কোনাতে বসে আছো, তো তোমার কাছে আস্তে আস্তে কিন্তু সেন্টটা চলে যাবে একটু পর, হ্যাঁ একটু পরে সেন্ট চলে যাবে না? তো এটা কোন প্রক্রিয়া যাচ্ছে এই পাশ থেকে? ব্যাপন প্রক্রিয়া। হ্যাঁ, যে ঘন থেকে
বাকি যে অংশটা থাকবে সেটাকে বলা হচ্ছে কি বিধেয়। যেমন সে কাজটা পারে না, এখানে উদ্দেশ্য কি?
হালকা, ঠিক না? ঘন থেকে হালকার দিকে আমাদের, তাহলে অণুগুলা কিসের? পদার্থের এই অণুগুলা ঘন থেকে হালকার দিকে ধাবিত হওয়ার যে প্রক্রিয়াটা সেটাকে কি বলা হচ্ছে? ব্যাপন। হ্যাঁ, এই যে, ঠিক আছে। আর এটার উল্টাটা যদি হয় আমাদের, তো উল্টাটা আমরা কি দেখছিলাম, কোথায় দেখছিলাম? যে আমরা তোমাকে তখন যে বললাম একটা গাছ, তাই না? ধরো একটা গাছ আছে, ঠিক আছে, গাছের এদিকে কি আছে? শেকড় বা মূলগুলো আছে, তাই না? তার মধ্যে মাটি আছে, মাটির নিচে কি থাকে আমাদের? পানি থাকে, খনিজ পদার্থ থাকে। হ্যাঁ, তো আমাদের এই গাছের যে এই জায়গাতে ধরো মূলটা আছে না, এর ডেনসিটি বা ঘনত্ব এই মাটির থেকে বেশি, ঠিক আছে? তো মাটির এই যে অণুগুলা থেকে এর ঘনত্বটা বেশি, তার